শরিয়াতে যেই ইবাদতগুলো শুধুমাত্র শারীরিক পরিশ্রম দিয়ে সম্পন্ন করতে হয় সেই ইবাদতগুলোতে কোনো প্রকার প্রতিনিধিত্ব চলে না যারটা সেই করতে হয় যেমন সলা সিয়াম তেলাওয়াত জিকির এগুলা যিনি করবেন তারটা তিনি পাবেন একজনটা আয়োজন করে দিলে হয় না আর যে এবাদতগুলো আর্থিক এবাদত অর্থাৎ সেগুলোতে অর্থ ব্যয়টা করাটাই এবাদত সেরকম ইবাদত হলে সেগুলোতে একজন আরোজনের তরফ থেকে করতে পারেন ধরুন একজনের জাকাত আরোজনে দিয়ে দিলেন একজনের দান আরোজনে করলেন এবং যার পক্ষ থেকে করছেন তাকে জানিয়ে দিলেন যে তোমার পক্ষ থেকে এটা আমি করলাম তাহলে এটুকুই যথেষ্ট সেটি বিশুদ্ধ হওয়ার জন্য আর এই নীতির আলোকে বাবার উপরে সন্তানের আকিকা দেওয়া হল কর্তব্য এটা বাবার উপরে বর্তায় অন্য কারোর উপর নয় কোনো কারণে বাবা দিতে পারলেন না অপারগ হলেন বা দিলেন না বা মারা গেলেন এমত অবস্থায় যদি তার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে কেউ একজন করে দেন সেটি সেটা মা হতে পারে ভাই হতে পারে অন্য কেউ হতে পারে নানা নানি কেউ হতে পারে তাহলে একে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এটাই হলো বিশুদ্ধতার মত যদি আপনার সম্ভব হয় সপ্তম দিনে আঁকিকা দেওয়া উচিত সূন্যাস না হলে চোদ্দতম দিন হলে একুশতম দিনে আর না হলে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে আগে করা উচিত এর পরে করলে অনেকগুলো আমাদের মধ্যে আদায় হয়ে যাবে কিন্তু যথাসময় আগে করা উচিত তাহলে খোলাসা কথা হলো বাবার তরফ থেকে অন্য কেউ যদি আদায় করে দেন আদায় হয়ে যাবে বিশেষ করে বাবা যদি জীবদ্দশায় থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে জানিয়ে তার পারমিশন নিয়ে সেটি করা উচিত